বিয়ে তো করেছে, বাচ্চা হয়েছে, বাচ্চাটার তো কোনো দোষ নেই।
হুম
তুমি একজন মা, বাচ্চাদের কত কষ্ট করে তুমি মানুষ করছো, বাচ্চাদের তো কোনো দোষ থাকে না বলো।
হুম না,
তো এখন কি করবে বলো তুমি তো?
আমার দুটো ছেলের ভবিষ্যৎ চাই।
হ্যাঁ,
পনেরো দিন মাথায় গেলে কুড়ি হাজার টাকা করে আমার ছেলেদের পয়সা দিয়ে সব দিতে হবে, আমি থাকবো না।
তুমি থাকবে না, তুমি ডিভোর্স নেবে?
না, হ্যাঁ, ডিভোর্স নেবো।
আচ্ছা, ওদের ভবিষ্যৎ চাইছো আর ডিভোর্স চাইছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা গ্রামবাসীরা আপনারা কি বলছেন, ও ঠিক বলছে নাকি ভুল বলছে? দুজন সতীনের সতীনের সংসার করা কি ভালো নাকি?
হ্যাঁ বলো,
সবাই মিলে বলো না, ও কি ঠিক বলছে যে দুটো বাচ্চার ভবিষ্যৎ করে দিয়ে ডিভোর্স করে দিতে? ও কি ঠিক বলছে?
সংসারে ভার নিতে হবে না, দুটোই তো মেয়ে, মেয়েদের ভার নিতে হবে না? মেয়েদের ভার কে নেবে? ওই মেয়ে মানুষটা কি করে চালাবে?
ঠিক,
মেয়েদের ভার নেবে না তো?
তাই না?
মেয়েদিকে তো ভার নিতেই হবে। ও যেমন হোক নিজের পেটটা চালিয়ে নেবে, কিন্তু মেয়ে ছেলের ভার গোনা কে নেবে?
ঠিক ঠিক,
পড়ানা, স্কুল প্রাইভেট, তাদের ড্রেস পোশাক কে নেবে? তাকে তো দায়িত্ব নিতেই হবে। তাহলে নেবে না বললে তো চলবে না।
এনার তো কোনো দোষ নেই এর মধ্যে।
না, তাদের দোষ নেই। ও যেমন বলছে আমি, হ্যাঁ ও আমার স্বামী, যখন মেনে নিয়েছো আমার স্বামী, তাহলে এর দায়িত্ব নিক, দুটো মেয়ে ছেলের দায়িত্ব নিক।
তোমার
ঠিক।
হ্যাঁ, দুটো মেয়ে ছেলের দায়িত্ব, পোশাক আশাক সব দায়িত্ব নিতে হবে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা বলছি, তোমাকে এই বাড়ি থেকে কি তাড়িয়ে দিল?
পঞ্চায়েতে আমার যখন আসে, পঞ্চায়েতে তখন বলে ভার নেবো আমার। আমি তখন বলি যে ভার যখন নেবে আমাকে লিখে দিতে হবে।
হুম
পঞ্চায়েতে গেলে পঞ্চায়েতও নেয় নে, প্রধানের কাছে গেলু প্রধানও নেয় নে, পার্টির লোকেদের কাছে গেলু পার্টির লোকও আসেনি।
হুম হুম আচ্ছা,
তখন আমরা পঞ্চায়েতে গেলু, তখন বললাম যে আমার ছেলে যদি কিছু হয় আমি তা ভিটা থেকে তাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই শ্বশুর বললো?
হ্যাঁ, সাউরি বলেছে।
শাওরি বলেছে, আচ্ছা,
যখন আবার বলতে আমি সব বেশ নিয়ে আমি চলে গেলু পাশের বাড়ি, বাপের বাড়ি আমি একা গেইনু, পাশের বাড়িতে আমি সব জিনিসপত্র রেখে দিয়ে গেলু।
হ্যাঁ, আচ্ছা, বাবার, হ্যাঁ, আচ্ছা, তুমি এখন চাইছো তোমার দুটো বাচ্চার ভবিষ্যৎ করে দিক, আর হচ্ছে তোমাকে ডিভোর্স দিয়ে দিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, তোমার কাছে আসি, এসো এদিকে এগিয়ে আসো। তোমার তো দিদি, দিদি তো বলছে যে ডিভোর্স করে দেবে, বাচ্চাদের ভবিষ্যৎ করে দিলে ডিভোর্স করে দেবে, সেই সতীনের সংসার করবে না।
হ্যাঁ হ্যাঁ। না
তুমি কি তোমার বউকে নিয়ে সংসার করতে চাও?
না, আমিও চাই না।
হ্যাঁ, মানে ও যেখানে আছে ভালো আছে থাক নাকি?
না। হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি চাও?
আমরা একে নিয়ে সংসার করবো না।
তুমি চাও কি? তুমি কি চাও?
বলো।
তুমি কি ডিভোর্স চাও?
হ্যাঁ, ডিভোর্স চাই।
হ্যাঁ, তুমি কি ডিভোর্স দাও চাইলে?
হ্যাঁ।
মানে ও ওকে জিজ্ঞেস করো, ও যদি তোমাকে ডিভোর্স না দেয় একটু জিজ্ঞেস করো, বলো তুমি তো বিয়ে করেছো, তুমি আমাকে ডিভোর্স দাও নাকি? হ্যাঁ,
জোরে বলে।
জোরে বলো।
ডিভোর্স চাইলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনার কোনো দাবি দেওয়া?
কোনো দাবি?
বলুন।
জোরে বলো, জোরে।
জোরে বলুন।
কোনো দাবি নেই।
আচ্ছা, তুমি নির্দ্বিধায় ডিভোর্স দিয়ে দেবে তাই তো বরকে? আচ্ছা, তাহলে তোমার বর একে ডিভোর্স দেবে, তুমি একে ডিভোর্স দেবে, তাই তো? দুজন দুজনকে ডিভোর্স দেবে। এবার তোমার কাজ আছে, তোমার তো সতীনের ঘর করতে হতো, আমি যদি একে রেখে যাই তাহলে সতীনের ঘর করা লাগবে, আমি কিন্তু সেটা চাইছি না। হ্যাঁ, ও চাইছে না, আর গ্রামের মানুষও চাইছে না।
শ্বশুরকে দিয়ে বলো।
বাচ্চাদের ভবিষ্যৎ করে দিতে বলবে বরকে? হ্যাঁ, রাজি হবে? তাহলে ফোনটা লাগাতে হবে। তুমি এখন একটু উঠে দাঁড়াও, তোমার শ্বশুরের সাথে কথা বলি। ফোন নিয়ে এসো, যাও ফোন নিয়ে এসো। একে হয় বড় বৌমা।
এটা বড় বৌমা,
কটা ছেলে আপনার?
আমার দুটি ছেলে,
এটা বড় ছেলের বউ। আচ্ছা, ছোট ছেলে বিয়ে করেছে?
ছোটো ছেলের বিয়ে হয়েছে, সে মারা গেছে।
এই ঘরে যাও তো।
সে মারা গেছে।
ছোটো বৌমা আছে
ছোট বৌমা আছে। আচ্ছা, উনি এখানেই থাকে। তার বাচ্চা কাচ্চা আছে?
দুটো মেয়ে।
দুটো মেয়ে মানুষ করছেন আপনারা।
হ্যাঁ, মানে এখন নিজের সংসার নিজেই চালায়।
ও বৌমা, আচ্ছা। এই যে বৌমা, বড় বৌমা, ছেলে তো আবার বিয়ে করেছে।
ধরো এখানে ওখানে যে থাকে যে ওখানে ওদের কি হয়েছে সেটা আমি জানি না।
হুম হুম
একটা আমাদের বাড়িতে অশান্তি হওয়ার পর আলাদা খাচ্ছি, খেতে খেতে চলে যায়।
হুম হুম।
মানে ও থাকুক এও থাকুক, তাতে অশান্তি যদি নিয়ে চলে যেত তখন তাহলে এই ঝামেলাটা হতো না। কেসটা বুঝলে যখন খুব এতে যে যাওয়া হয়েছিল ওই আমাদের ক্যাম্পে, পুলিশ ক্যাম্পে, পুরো ঝামেলা হতো।
আচ্ছা বলছি, দুটো বৌমা এ তো নাও মানতে পারে ওকে,
সেইটা নিয়েই তো এখন মানছে না বলেই বা আমি কীভাবে সেই বিচারটা কীভাবে হবে আপনারা করুন।
তাই না?
এবার আমরা কী বিচারটা বলতে চাইছেন করুন।
আচ্ছা আচ্ছা শুনুন,
বৌমা ডিভোর্স চাইছে তো।
যদি ডিভোর্স চায় তাহলে ডিভোর্স নিন।
বৌমা ডিভোর্স ডিভোর্স নিক, আর আপনার ছেলেকে ডাকুন বাড়িতে, আমাদের সাথে ফোনে যোগাযোগ হবে আপনাদের।
হ্যাঁ,
বাড়িতে ডেকে ওর যে দুটো বাচ্চা আছে, এই রাখি কাটো কাটো কাটো, ওর যে দুটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, ওদের ভবিষ্যৎ করে দেবেন আপনারা।
বিশেষ বলতে দেখুন, আমার এই ভিটে ছাড়া কিচ্ছু নেই।
হুম হুম
একটাই আমি কথা বলি, আমার বাড়িতে থাকলে মেয়েদের নিশ্চয়ই বিয়ে যেমন করে আমার হবে, যেমন করে আমি উদ্ধার করবো।
আচ্ছা, তুমি কি বাচ্চাদের এই বাড়িতে রেখে দেবে?
শোনো, আমার জমি নেই, কিচ্ছু নেই।
না, রাখবো না। বিষ খাইয়ে মেরে দেবে বলেছিল, বিষ খাইয়ে মেরে দেবে বলেছিল।
ধরুন ঝগড়াঝাটিতে অনেক কিছু বলে, মানে ওটা ওটা ওদের
আচ্ছা শুনুন,
তিনজন
সঙ্গে হয়েছে, সেটা ওদের
আচ্ছা শুনুন,
তিনজনকে বিষ খাইয়ে মেরে দিতে চাইছে, তাহলে আমি কী করে আমার ছেলেদিকে রেখে যাবো আমি?
এতে বলেছে, সেটা মানে ওদের মুখে হয়েছিল, বুঝলেন তো?
আচ্ছা ঠিক আছে, শুনুন আমি একটা কথা বলছি।
হুম,
আপনার ছেলে তো কাজ বাজ করে,
হ্যাঁ, ওই যে আমার কোথাও কাজ চলে গেছে।
একটু সময় নিন, ডিভোর্স করতে এক বছর সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলেরা কাজে গেছে, আপনি সংসারটা সামলান, সে যা কাজ করছে সেগুলো টাকা পয়সা এদের দুই বোনের নামে কিছু কিছু ফিক্সড করে দিন, ঠিক আছে?
হ্যাঁ, আমি সেটা তো ছেলেও বলেছিল যে আমি ছেলের বিয়ে দেবো, মেয়ের বিয়ে দেবো আমি।
মেয়ের বিয়ে দিলে ওরকম ভাবে তো হবে না, আপনাকে ফিক্সড করে রাখতে হবে, কিছু অ্যাসেট করে রেখে দিতে হবে, তাহলেই তো ডিভোর্সটা হবে।
আচ্ছা,
আর যদি না হয় এরকম, তাহলে আপনার এই বৌমা এই বাড়িতে থাকতে পারবে না।
সেটাই এবার আমাদের বিচার যেটা হবে সেটাই করবো। আমি কি
ঠিক আছে।
আচ্ছা, আপনার কি দাবি আছে?
আপনার কি কথা আছে বলুন?
আমার বাবা মা যে জিনিসপত্র দিয়েছে আমাকে সব ফেরত দিতে হবে।
দাবি কি? কি কি দিয়েছিল?
দান দিয়েছিল,
সে কি জিনিস আমি হাতিয়ে করেছি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
দান দিয়েছিল আটটা, কানের আংটি চুড়ি দিয়েছিল, টাকা দিয়েছিল।
সে আমরা কিছু করিনি, শুনুন, সেটা আমরা কিছু করিনি।
কত?
শ্বশুর শাশুড়িকে দাবি দিলে হবে না, শ্বশুর শাশুড়িকে দাবি দিলে হবে না,
কত টাকা দিয়েছিল? কত টাকা? কত টাকা দিয়েছিল?
কত টাকা দিয়েছিল অতটা মনে হচ্ছে না। আমাকে খাওয়া পড়া সে এটা কুড়ি হাজার টাকা করে প্রতিদিন দিতে, পনেরো দিন মাথায় দিতে হবে।
সেটা কেউ পারে?
হ্যাঁ,
কুড়ি হাজার করে মাসে দিতে হবে?
হ্যাঁ,
ওরকম ভাবে হয় নাকি?
এটা সম্ভব?
ওটা হবে না।
ওরা সে পাঁচ হাজার টাকা মাসে উপায় করতে পারে না। আপনার
কেন আপনার আপনার ছেলে কি হাড়িয়া খেয়ে কি চিত হয়ে পড়ে থাকে নাকি? হ্যাঁ, তাহলে এরা দুটো বউ প্রসাদ বেলায় আছে।
আপনার এ এ সে মানে কি পার্টি হতো ঘরে, পার্টি হতো এই ঘরের ভেতরে পার্টি হতো যখন স্ত্রী ছিল।
হুম,
প্রথম মানে প্রথম যাকে বিয়ে করেছিল সেই নিয়ে পার্টি হতো এখানে,
ও
বুঝলেন? আরো কিছু আপনাদেরকে বলবো আমি, বুঝলে?
বাবা, খুব ভালো।
পার্টি হতো ঘরের ভেতরে।
অত সব জানি না।
প্রথম বোমাকে, প্রথম বোমাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার
বলছি দিদিভাই একটা কথা বলবো? যখন নিয়ে চলে আসছিল আমরা তখন আসছিলাম, আমরা বললুম ও যেমন নিয়ে চলে গেছে, যেখানে নিয়ে গেছে ও সেখানে নিয়ে থাকুক। আমার ননদ যখন এখানে আছে তো এখানে থাক, শাশুড়ি শ্বশুর কাছেই থাকুক। তখন যদি ওরা যদি ভিটে থেকে নামিয়ে দিত ওদিকে, তাহলে তো পাপটা চুকে যেত।
না বেতে ওকে দিন আপনারা দুদিন ধরে ধরে ধরতে পারলেন না, আমরা সঙ্গে সঙ্গে পঞ্চায়েত থেকে এসে
হ্যাঁ, সামান্য এই ব্যাপারটা কেউ সমাধান করেনি দিদি ভাই, কেউ না, এখানে এখানে একটা মানুষও নয়।
আমি তো
আচ্ছা ঠিক আছে, এখন তো আপনার
সেই কথাটা
আমার কথাটা তো আমার
পক্ষে রয়েছে সবাই।
বলছি, ওইটা বলছি না, সমাধান তো তখনও হতো যে ও যেমন নিয়ে পালিয়ে গেছে, ও অন্য
সঙ্গে পাড়ার লোক তো রাখবে না।
আচ্ছা শোনো, বলছি
জায়গাও তো বসবাস করে, কত লোক তো আছে
হুম হুম।
ওই রকম দাবি করলে তো আর হয় না, ওরকম দাবি করলে হয় না।
নেই, এই কথাটাই বলছি।
আমরা বলে যাচ্ছি, দেখুন কত বয়স তোমার বাচ্চাদের?
একটা হবে তেরো বছরে আর একটা হবে দশ বছরে।
আপনার কতটা জমি সম্পত্তি আছে?
কিছু নেই, জমি জমি এগারো কাঠা জমি ছাড়া কিচ্ছু নেই।
কত? এগারো কাঠা।
এই যে
আচ্ছা, আপনাকে আমি বলবো, আপনার ছেলের এক ছেলের দুটো মেয়ে আর এক ছেলের
বৈশাখী কই? বৈশাখী কেটা?
দুটো মেয়ে।
দুটো মেয়ে আর একটা ছেলে। আচ্ছা, তো আপনার পাঁচ নাতি পুতি, তাই তো? তো তাদেরই তো সবকিছু, এগারো কাঠা তাদেরই।
হ্যাঁ,
তো আপনি এখান থেকে একটা কাজ করবেন, যদি বিক্রি করে দিতে পারেন বিক্রি করে,
এই তো যেটুকু বাস্তু ভিটেটা, এটা কি কাকে বিক্রি করে ভাগ যেটা
ও আচ্ছা, এইটুকুই, মানে মাঠে কোনো জমি
মাঠে কিছু নেই।
না, মাঠে কোনো জায়গা নাই। এই তো বাস্তু ভিটেটা
আপনি আপনি তাহলে তাহলে আপনি একটা কাজ করবেন, ওদের নামে আপনি রেজিস্ট্রি করে দেবেন।
এখন রেজিস্ট্রি করতে আমার খরচা লাগে, আমার নামে নাই, আমার বাবার নামে, আমার বাবা মারা গেছে।
সবার নামে, ওদের দুজনের নামে বলেনি কিন্তু।
না না, সবার নামে আমি বলছি, তাহলে
না না
জমি আছে
তো একই কেস হলো, সবার নামে। আমি কিন্তু আমার তো আমি তো
না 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 না, শুনুন শুনুন,
এখানে, জমি আছে, এই সামান্য কাছে জমি আছে একটা,
রেজিস্ট্রি ঝমক করে করতে পারবো না। কোথায় হয়তো ভিটে জমি, ওটা ভিটে কেসে
জমি আছে।
ওই যাই হোক আছে তো জমি।
আচ্ছা, সে ভিটে হোক যাই হোক, বন্ধক ছাড়ান। আপনার নাতনিকে শুনুন, আপনার নাতনিকে ওখানে ক কাঠা আছে বন্ধক যেটা দিয়েছেন?
দু একদিন পারবো ছাড়াবো। এই তো এগারো কাটা থেকে আমাদের চার কাটার মতন বন্ধ আছে।
আচ্ছা, আপনি ওইটা বন্ধক যেটা আছে আপনি ওইটা ওই দুই বোনের নামে লিখে দেবেন, বাদ বাকিটা আপনার যেখানে আছেন সেখানে থাকুন দেবেন।
আর যে দুটো ছেলের মেয়ে, দুটো ছেলে মেয়ে
হুম।
এখানে আছে তো,
ভিটে, সেও বলে আমি ওইটা থেকে ভাগ নেবো।
কেন এখানে তো পাচ্ছে তারা।
আহ, সে যদি বলে আমি ওইটা থেকে নেবো দু কাটা।
আশ্চর্য কথা, এখান থেকে দিয়ে দেন তাহলে, তাহলে এখান থেকে দিয়ে দেন।
তাহলে এখান থেকে দিয়ে দেন, তাহলে এখান থেকে দিয়ে দেন ওদের, তাহলে এখান থেকে দিয়ে দেন।
তাহলে এখান থেকে
যাও ভিটে দিকে ভাগ হয়, জমির সঙ্গে কোনো সঙ্গে, এটা ভিটে ভিটে দিকে ভাগ হয়।
তাহলে টোটাল যে এগারো কাটা আছে সবার নামে তাহলে সমান ভাগ করে দেন।
হ্যাঁ, তো ভিটে থেকে করে দিন। আপনি আসুন, এখানে আসুন। বন্ধক ছাড়ান। আপনার নাতনিকে শুনুন, আপনার নাতনিকে ওখানে ক কাঠা আছে বন্ধক যেটা দিয়েছেন?
দু একদিন পারবো ছাড়াবো। এই এগারো কাটা থেকে আমাদের চার কাটার মতন বন্ধ আছে।
আচ্ছা, আপনি ওইটা বন্ধক যেটা আছে আপনি ওইটা ওই দুই বোনের নামে লিখে দেবেন, বাদ বাকিটা আপনার যেখানে আছেন সেখানে থাকুন দেবেন।
আর যে দুটো ছেলের মেয়ে, দুটো ছেলে মেয়ে ভিটে, সেও বলে আমি ওইটা থেকে ভাগ নেবো।
এখানে আছে তো, কেন এখানে তো পাচ্ছে তারা।
আহ সে যদি বলে আমি ওইটা থেকে নেবো দু কাটা,
আশ্চর্য কথা, এখান থেকে দিয়ে দেন তাহলে,
তাহলে এখান থেকে দিয়ে দেন, তাহলে এখান থেকে দিয়ে দেন ওদের,
হ্যাঁ,
তাহলে এখান থেকে দিয়ে
তাহলে এখান থেকে
এটা ঠিক
দেন,
দিয়ে দেন।
বলছেন, এই ভিটা থেকেই ভাগ হবে,
তাহলে এখান থেকে।
যাও ভিটে দিকে ভাগ হয়, জমির সঙ্গে কোনো সঙ্গে, এটা ভিটে ভিটে দিকে ভাগ হয়।
ভিটা থেকেই ভাগ হবে। আমারও দুটো মেয়ে ছেলে আছে, ভিটা থেকেই ভাগ হবে।
তাহলে টোটাল যে এগারো কাটা আছে সবার নামে তাহলে সমান ভাগ করে দেন
হ্যাঁ, তো ভিটে থেকে করে দিন। আপনি আসুন, এখানে আসুন।
ভিটে সাথে সমান সমানভাবে ভাগ হবে ওইটাতে।
নাকি? তাহলে সমান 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 ভাগ ভাগ করে দিক,
তা সেটা কি বিক্রি করতে
আমি বলছি
সমান ভাগ করে দিক,
যাবে নাকি?
আপনার দুটো মেয়ে আছে।
শুনুন একটা কথা বলি, ওটা এখন তো রেজিস্ট্রি করা যাবে না।
কাকাবু,
আমাকে যদি বলে এক্ষুনি
এই চুপ করো, তুমি চুপ করো।
কাকাবু শুনুন, শুনুন
এক বছরের মধ্যে আমার রেজিস্ট্রি আমি পারবো না, আমাকে আমার নিজে নিয়ে আমার নেই।
শুনুন শুনুন, আমি বলছি ওনার দুটো মেয়ে, এর দুটো মেয়ে, ওর একটা ছেলে, সমান ভাগ হবে,
বলুন। হ্যাঁ হ্যাঁ
তিনটা ভাগই হবে,
বুঝতে পেরেছেন?
হ্যাঁ
তিনটা ভাগ হবে।
তিনটা ভাগই হবে।
সমান ভাগ হবে।
আমারও তো দুটো মেয়ে।
হুম হুম অবশ্যই।
ও পাবে, এও পাবে, ও পাবে।
তিনটে কেন? হ্যাঁ পাবে তো, পাবে তো।
আপনার ছেলে বদমাইশি করেছে, আপনি বাবা, আপনার খেসারত গুনতেই হবে। ওকে ওর ওর মেয়েকে আপনি দেবেন না কিছু?
না কেন পাবে না?
হ্যাঁ,
প্রথম কারের পরিবার পাবে না কেন?
হুম
আমি কি না বলিনি তো?
না দিতে হবে না, মরে গেলে কথা নয়, ওর এটা এটা সমস্যা।
আমি মরে গেলে সবাই পেয়ে যাবে। এবার বেঁচে থাকতে থাকতে সেইটা সবাইকে আমার নামা নেই, বাবার নাম আছে।
বাবা আপনি রেকর্ড করুন, আপনার আপনার হয়ে গেছে।
শোনো, আমার বোনের দিকে দরকার, আমার বোনের দিকে দরকার।
আমি যদি একটা কথা বলে থাকি কথার মাঝখানে, কিন্তু দেখতে গেলে প্রথম কারের পরিবারকে আমি দ্বিতীয় ভাগ, দ্বিতীয় কারের পরিবারকে নাও ভাগ দিতে পারি।
ঠিক,
হ্যাঁ সে তো বটে।
একদম একদম।
আমি বলে দিচ্ছি,
একদম বাস্তব, একদম ঠিক কথা বলেছেন।
এইটাই তো ভালো,
আমি এখন বলতে চাইছি আপনার এই ও ওরা একে মেনে নি,
বৈধ না, ও তো অবৈধ।
একদম একদম।
ছেলেকে ছেলেকে আসতে বলি, ছেলে যেটা বলবে আপনার সেটা।
ঠিক আছে, আপনার ওকে একটা টাকা দিয়ে দেন, ঠিক আছে? ওর বাচ্চাদের জন্য টাকা দিয়ে দেন, ও বাবার বাড়িতে মানুষ করবে।
আমি কিসের টাকা দেবো বলুন না, আমি তো আলাদা হয়ে গেছি।
ওই তো ছেলের সাথে কথা বলুন,
সেইটাই বলছি, ছেলে আসুক, ছেলে কি কতটা দেবে,
ছেলে বাড়িতে আসুক,
ছেলের সাথে কথা বলুন, সবার নাম্বার দাও, তুমিও বলবে, তুমিও বলো, আর দাও ফোন লাগিয়ে দাও।
হ্যাঁ কি দেবে, সে কি দেবে না দেবে, সে ছেলে যেটা রাজি হবে।
বলছি তোমার দুটো বউ তো, আমরা হচ্ছে Mohila samiti র দিদিরা এসেছি তোমাদের বাড়িতে। বলছি তুমি বড় বউকে তার বাচ্চাকে খেতে পড়তে দাও না, ছোট বউকে ছেলেকে যত্ন করো, তো এটা কেন? আর তুমি পালালে কেন বাড়ি থেকে? তুমি পালাওনি? তুমি কালকে চলে গেলে কেন তাহলে?
আচ্ছা, কোথায় আছেন? কোথায় কোথায় আছেন?
আচ্ছা তুমি কোথায় আছো, দেখা করবে আমার সাথে? তুমি আছো কোথায় বলো?
কল্যাণী। কোথায়? কল্যাণী যাচ্ছি আমরা।
আচ্ছা কল্যাণী দিয়েই তো যাবো, আমার বাড়িও কল্যাণীতে, তাহলে কল্যাণীতে দেখা করো, দেখা করো। আর বলছি এই বড় বউকে রেখে গেলাম বাড়িতে, বড় বউ থাক, তুমি টাকা পয়সা দেবে তো?
না না বলছি টাকা পয়সা দেবে তো?
কেন দেবো না?
থাকবে কি করে? ও খাবে কি?
আমাকে জানিয়েছে যে আমি যাচ্ছি, আমি বাড়িতে থাকবো।
তোমাকে তোমাকে জানাবে কেন? ওটা ওরও বাড়ি।
আর ওরা বাড়ি এসে যখন জানাতে হবে না যে আমি খাবো কি আর খাবো কি, তাহলে জানাতে হবে না?
আচ্ছা, তোমার বউ কি ডিভোর্স করেছে? পরে যাকে বিয়ে করেছো সে ডিভোর্স করছে?
কেউ ডিভোর্স করেনি।
তাহলে ডিভোর্স তুমি তোমার বউকে ডিভোর্স দেওনি কেন?
কোন বউকে ডিভোর্স দেবো কেন?
ছোট বউটা আর যে আরেকজনের, এই যে তোমার বউয়ের ভাইয়ের সাথে বিয়ে করেছিল, সেইটাকে তুমি পালিয়ে নিয়ে এসছো, তো সে সেই ভাইটাকে তো ডিভোর্স দিতে হবে। সে অন্য জায়গায় সে কেন নেবে?
নেয়নি কেন?
তোমার বউ পালিয়ে এসেছে, সে ডিভোর্স নেবে নাকি?
কেন নেবে না?
সে কেন নেবে? তো তোমার বউ
ডিভোর্স চাইলে তো দিয়ে দেবে।
ডিভোর্স চাইবে কেন? তোমার বউ ফাইল করেনি কেন?
ফাইলটা করবে তো বেশি ওরা ওরা
কে বলেছে তোমাকে? আইন বোঝাচ্ছ নাকি? আইন
কেন বলতে আমার যেটা মনে বক্তব্য আমি সেটা
মনে বক্তব্য তোমার যা মনে আসবে তাই করবে নাকি? তুমি তাই বলবে?
কেন কি করেছি আমি?
হ্যাঁ, তুমি বলছো যে ওরা ফাইল করবে, ওরা ফাইল করবে কেন? তোমার বউ ডিভোর্স দেবে।
ডিভোর্স নিয়ে নিক।
আবার নিয়ে নিক মানে?
আচ্ছা থাক না, ওই ক্যাচালে যেতে হবে না।
নিয়ে নিক মানে তুমি তেজ খাটাচ্ছ আমার সাথে, তাড়াতাড়ি টাকা পাঠাও, এই বউ এখানে থাকবে। এই বৌমাকে রেখে যাচ্ছি, এদের অযত্ন যেন না হয়। আপনি আপনার ছেলের বাবা, কি বলেছি?
হুম, অযত্ন আমি
মেয়ে নিয়ে এসছো?
হ্যাঁ, মেয়ে নিয়ে এসছি।
মেয়ে নিয়ে এসছো?
অযত্ন করিনি।
তুমি থাকবে এই ঘরে।
কাউকে আমি অযত্ন করিনি, অযত্ন কোনোদিনই করিনি।
আপনি অযত্ন করলে পরে গ্রামবাসী কিন্তু বললে পরে আমি কিন্তু সরাসরি থানায় ফোন করব, পরিষ্কার কথা।
বলুক, গ্রামবাসী বলুক না। বলুক, বাজারে থাকি।
এই, তুমি এখানেই থাকবে, কি বলছি?
আচ্ছা।
তুমি এখানেই থাকবে। আর তুমি, এই তুমি ডিভোর্স দেবে তো? চলে এসো, এখানে এসো।
আরে
আমার ঘরে সব যে খেতা ফেতা সবই ছিল ঘরে।
হ্যাঁ? তুমি হচ্ছে তোমার আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কোথায়?
শোনো, আমি এখন একটা কথা বলছি, সে ঢুকে গেছে, এখন বলতে পারছি না আমি। এই
কেন? আমার তো সবই তো আছে ঘরে।
দেয়নি মানে?
এই এই ঘরটা এখন তো
না, ওই ঘরে কেন? না, আমার খেতা লেপ আমার তো সবই আছে।
তো সব ও ছিঁড়ে ফুঁড়ে বার করে সব তো বার, আমি তো ঘর তো একটা দিয়েছি তোকে এখন।
কেন থাকবি আমি?
থাকতে থাকতে তোকে কোনোদিন যখন ওরা নেবে যাচ্ছে, আমার ছেলে
চুপ করুন, ওর পাড়ার লোক তো আছে।
আমার তো এখানে আছে সব কিছু, একটা ঘর তো আছে।
আরে সব কিছু আছে তো, দেবে তো বাবা মা সব দেবে। তুমি ওরম করো না, এরা তোমাকে অযত্ন করেনি। শ্বশুর ভালোবাসে, শাশুড়িও ভালোবাসে, সবাই ভালোবাসে, ঠিক আছে? এখানে থাকুক, ঠিক আছে?
যদি কোনো অঘটন ঘটে আমরা আপনাদের দিকে ফোন করবো।
আবার অঘটন ঘটবে কেন?
হ্যাঁ, অবশ্যই।
ঘটাবে না কে?
অঘটন। আচ্ছা, আমি এই দিদিদের বলছি, আপনাদের কাছে অনুরোধ, দুহাত জড়ো করে এই মেয়েটাকে আপনারা সাপোর্ট না দিলে পরে কিন্তু এই বাড়িতে টিকতে পারবে না, থাকতে পারবে না।
শান্তি করে থাকতে বলুন।
আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা গ্রামের যারা আছেন গুরুজন, সবাইকে হাত জোড় করে বলছি, একে একটুখানি দেখবেন আপনারা। আপনাদের একজনা যদি, দুজনা যদি, চারজনা যদি ওর পাশে দাঁড়ান, তাহলে মেয়েটার জীবনটা বেঁচে যাবে, বাচ্চা দুটো বেঁচে যাবে, বাবা হারা হবে না, মা হারাও হবে না।
তারপর যেতে না আমাকে
না, খাওয়া পড়া তো দেবেই আপনাকে।
আচ্ছা, খাওয়া পড়া দেবে তো? আচ্ছা, খাওয়া পড়া দেবে তো, তোমার শ্বশুর দায়িত্ব নিচ্ছে, দায়িত্ব নিচ্ছেন তো?
হ্যাঁ, আমি তো বলছি, আমি আমার জুটলে ওরাও জুটবে।
ঠিক
ঠিক আছে।
আমার যদি জোটে,
আমার দেওরটা সই করবে বললো, এটা একটা
আমার যদি এক মুঠো জোটে ওদেরও জুটবে।
আমরা একটা বৌদি হয়েছে।
কে হন? ছেলে বউ। আচ্ছা, কি হয়েছে বলুন। বা-
মেয়েটার আগে বিয়ে হয়েছিল, সেখানে পালিয়ে গেছিল, মানে পালিয়ে গেছিল, সেখানে বিয়ে হয়েছিল। সেখান থেকে সেই দিনই শাঁখা সিঁদুর ভেঙে নিয়ে এসে বাম্মা গোপনে আমার দেওরের সঙ্গে বিয়ে দিয়েছিল।
আচ্ছা,
এবার আমরা যখন মেয়ে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে আমরা খোঁজ খবর করতে যে কেস করতে যে গেছি, সেখানে আধার কার্ড দেখিয়ে বলে কেন যে আমার মেয়ের আট পনেরো বছর বয়স।
আগে বয়স মানে বয়স হয়নি, আঠারো বছর এখনো হয়নি। কটা বিয়ে হলো তাহলে এই নিয়ে?
এটা তিনটে হয়ে গেল।
তিনটে বিয়ে হয়ে গেল, বয়স হয়নি এখন। আপনারা জানতেন না যে বয়স হয়নি?
আমাদেরকে বলে আমাদেরকে বলে আঠারো বছর বয়স হয়েছে।
তারপরে
তা আপনারা যাচাই করে নেননি কেন যে ছেলের বিয়ে দেবেন?
তারপরে বলে আমরা জানিনি বিয়ে হয়েছে, তারপরে পিসি বলেছে,
বাম্মা তো দিতে চাইছে, মেয়ের বাম্মা তো দিতে চাইছে বিয়ে, সেটা আমাদের ক্ষেত্রে জানার কি প্রয়োজন?
না, আপনাদেরও তো জানতে হবে যে মেয়ের বয়স হয়নি, তাহলে কেন বিয়ে দেবেন?
ওইটাই আমরা জানি।
আমরা আগে জানি না, আমাদের আঠারো বছর বলেছে, আমরা আঠারো বছর হিসেবে আমরা ছেলের বিয়ে
ছেলে বিয়ে দিয়েছি। দেখে তো মনে হবে না যে ওর আর হচ্ছে পনেরো বছর বয়স, দেখে তো মনে হবে
এইটাই তো তেরো বছরের মেয়ে।
কেউ বলবে?